শোন, এই তোদের এঙ্গেজমেন্টটা আমি ডলটন হাউজে ডার্লিং হারবারে বুকিংটা দিয়ে ফেলেছি। জায়গাটা সবার জন্য কনভিনিয়েন্ট হবে, কি বলিস?
খুব ভালো একটা প্লেস, সবই ঠিক আছে। কিন্তু ভাইয়া আমি ভাবছিলাম যে এই একটা এঙ্গেজমেন্ট পার্টির জন্য এত হিউজ অ্যারেঞ্জমেন্টসের কি দরকার আছে বলো?
কি যে বলিস তুই, আমার কি 10টা 5টা বোন? তুই আমার একটা মাত্র বোন। আচ্ছা, ও ভালো কথা, ইফতি বলল কোন এক ছেলে নাকি খুব ডিস্টার্ব করছে।
আর বলো না ভাইয়া, সে বাংলাদেশি এক লোক এখানে এসেছে অস্ট্রেলিয়ান পাসপোর্ট নিতে কন্ট্রাক্ট ম্যারেজ করে। তো আমি তাকে দিয়েছি একটা অস্ট্রেলিয়ান মহিলা, অস্ট্রেলিয়ান সিটিজেন। বাট সেই মহিলা যখন কন্ট্রাক্ট হয় তখন $10,000 দাবি করেছিল, এখন সে $50,000 দাবি করছে।
ইফতি তোর সিকিউরিটি নিয়ে খুব টেনশনে আছে।
আরে ভাইয়া ও কি করবে, কোথাকার কোন ছেলে, ওর কিছুই করার নাই। এই ইফতিকে বলো টেনশন না করতে, কি করবে?
না আই কি রুম ব্যাক আন্নের বইনে করব, হেতে বিরাট লাট সাপ, হেতে আল জীবন লয় ছিনিমিনি খেলতেছে বুঝছেন নে? আর সংসার ভাঙ্গি যায়, অথচ নিচে সংসার গরনের লাই হেতে উঠি পড়ি লাগছে।
ভাইয়া এই সেই লোকটা। এই আমি আপনার সংসার ভেঙেছি মানে? আর আপনি আমার বাসায় অ্যাড্রেস পেয়েছেন কোথা থেকে?
হেতে ঠিকানা কোনায় পাইছি, আর ঠিকানা জানলে দুর্নীতির নিশান উড়াই দিতে আছেন, এটার কি হইব? হ্যাঁ, আই তো আর বাঁচতাম চাই না, আই মরতাম চাই। দুই ভাই বোন মিলে কি সুন্দর বিবাহর প্ল্যান করতেছে।
দেখেন ভাই, ভুলটা কিন্তু আপনার, কারণ আমি আপনাকে অনেকগুলো অপশনস দিয়েছিলাম, বাট আপনি আমার কোনো অপশনস অ্যাকসেপ্ট করেননি।
এগো আপনি কইতে পারবেন নি আঙ্গ দেশের জাতীয় খেলা হাডুডু কিল্লাই? কারণ আঙ্গ দেশে কেউ যদি উরফর্মে উঠতে চায়, বাকি ব্যক্তি মিলে টানি হিসরি হেতরে নিচে নামায়। আন্নে চাইলে এতদিনে আর কাছে অস্ট্রেলিয়ান পাসপোর্ট থাকতো, কিন্তু আন্নে দেশি হইতো, দেশের প্রতি সহযোগিতার হাত বাড়াই দেন না।
ভাই আমি কিভাবে আর কিভাবে আপনাকে সহযোগিতা করব আমাকে একটু বলবেন প্লিজ?
কি সহযোগিতা করবেন কিল্লাই? আন্নে হাইতেন না, আরে বিয়া করি একটা কাগজ দিলে হে কাগজ দিয়ে আমি পাসপোর্টটা লইতাম, ইয়ার পরে আন্নের তো আমি এমন সারি দিতাম, আন্নারা লই সংসার করন যায়নি। আন্নারা তো লুবি পরিবার, লোক তো আষ্টে ফিষ্টে জড়াই বড়াই দিচ্ছে আন্নে করে। আন্নে তো মাগনা আরে বিয়া করতে নাই জানি। ওই যে নাইট আঙ্কেলের যে $10,000 দিছি, সেই ডলার দরকার হইলে আমি আন্নারে দিয়ে দিতাম, তাও একটা সান্ত্বনা পাইতাম যে এই ডলার বাংলাদেশও গেছে, কিন্তু এখন তো সেই ডলার আফ্রিকা চলি যায় রে বোন।
Hey man, you are crossing your limit. Do you know if I call police what gonna happen? You will be in a big trouble. I said you're gonna be big trouble.
ও বাবুরে, হেতে তো বোনের তোন ছাতা, কি বংশগত রোগ নেই, রক্তের সমস্যা নেই। চাই আপনার আব্বারে বলাম দেন, হেতরে দেখি যে এই যে দুগা জন্ম দি সারি দিছে অস্ট্রেলিয়ার মাটিতে, কোন দিন না অস্ট্রেলিয়ান সরকারের যাই কোন এই দেশ আঙ্গ তোরা এই দেশ তোন বারো যাই না সরি হেদায়তের লাই যাই দোয়া করি, নাহলে ধ্বংস করে দেউক আল্লাহ, হেতে করে ধ্বংস করে দেউক, নাহলে হেদায়ত দেউক। আর টিয়া মারি খাস, খা খা খা।